নমস্কার বন্ধুরা, সবাইকে villfood bd-তে স্বাগত। আজ নিয়ে এসেছি নদীর বাগদা চিংড়ি। এই চিংড়ি দিয়ে কচুরলতি রান্না করব আর তৈরি করব বড়া। দুটোই মজার রেসিপি হবে, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। এখন চিংড়িগুলো বেছে নিই। আজকের মাছগুলো বাছতে অনেক সময় লাগবে, তাই মা আর আমি এখন মাছগুলো বেছে নেব।
আমাদের ছোট সময় আমার বাবা চাই পারতো নদীতে, আর এরকম চিংড়ি মাছ পাওয়া যেত, আমরা অনেক খাইছি। এখন তো পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক দাম।
মা, আজকে আপনি কচুরলতি দিয়ে চিংড়িটা রান্না করবেন আর আমি এনে বড়াটা তৈরি করব। আমাদের চিংড়িগুলো বাছা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নেব।
আমি এখন এই কচুরলতিগুলো বেছে নেব। দেখুন বন্ধুরা, কচুরলতিগুলো কত সুন্দর সবুজ টাটকা, মনে হয় এখনই ক্ষেত থেকে তুলে আনছে। প্রথমে সব মশলা দিয়ে কচুরলতিটা মাখিয়ে নেব। পেঁয়াজ কুচি, জিরা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সরিষার তেল। এখন মাখিয়ে নেব। আমার কচুরলতিটা মাখানো হয়ে গেছে। এখন সাথে সাথে চিংড়িটাও মাখিয়ে নেব। হলুদ মরিচ দিয়ে এখন চিংড়ি মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে দেবো। ভাজার জন্য চিংড়িগুলো দিয়ে দেবো।
চিংড়িটা ভালো করে ভেজে নিছি, এখন নামিয়ে নেব। এখন চিংড়ি ভাজা তেলের মধ্যে কচুরলতিটা ছেড়ে দেবো।
চিংড়ির বড়ার জন্য এখন চিংড়িগুলো বেটে নেব।
কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন ঢেকে দেবো। ঢাকাটা এখন তুলে নেব। দেখেন কি সুন্দর কচুরলতিটা গলে গেছে। এখন এর ভিতর চিংড়ি ভাজাটা দিয়ে দেবো।
বন্ধুরা, মায়ের কচুরলতি রান্নাটা হয়ে গেছে। আমি এখনো চিংড়িটা বেটে শেষ করতে পারিনি।
আমার কচুরলতি রান্না হয়ে গেছে, এখন নামাই নিছি।
চিংড়িগুলো আমি মিহি করে বেটে নিয়েছি, এখন তুলে নেব। চিংড়ির বড়া তৈরি করার জন্য আমি 2 চামচ বেসন দিয়ে দেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, জিরে বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, ধনিয়া গুঁড়ে, পরিমাণ মতো লবণ, সরিষার তেল। এখন ভালোভাবে সব মশলা দিয়ে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে, এখন আমি চুলার কাছে গিয়ে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে দেব। এখন বড়াগুলো দিয়ে দেব। এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এখন খুলে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একই তেলে বাকি বড়াগুলো ভেজে নেব। বাকি বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এমনিতে চিংড়ি মাছ আমার একটা পছন্দের মাছ, আর এই কচুরলতি দিয়ে চিংড়ি মাছটা খেতে যা হয়েছে না, ব্যাপক হয়েছে। হাতের তৈরি করা কচুরলতি তো খেতে অসাধারণ হয়েছে। এখন আমার হাতে তৈরি করা বড়াটা খেয়ে দেখবো কেমন হয়েছে। বড়াটার স্বাদ তো অতুলনীয়। আমি যতবার চিংড়ি মাছ খেয়েছি আজকের মতো এত স্বাদ লাগে নাই। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।